বড়ঞার বাম কংগ্রেস শিবিরে ভাঙন। বড়ঞায় পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা যোগদান করল তৃণমূলে। আরএসপির পঞ্চায়েত প্রধান সহ কংগ্রেসের তিন সদস্য যোগদান করল তৃণমূলে। ফলে বড়ঞার পাঁচথুপি পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে এলো। যদিও যোগদান নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বৃহস্পতিবার বিকেল নাগাদ মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়ঞা ব্লক দক্ষিণ চক্রের পক্ষ থেকে ডাকবাংলা এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং বড়ঞায় তৃণমূল নেতা মাহি আলমের ডাকে আয়োজন করা হয়েছিল এই যোগদান সভার। প্রসঙ্গত, গত নির্বাচনে পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের পঁচিশটি গ্রাম আসনের মধ্যে তৃণমূল দশটি আসন পায়, কংগ্রেস আটটি, বিজেপি তিনটি এবং সিপিআইএম আরএসপি দুটি করে আসন পেয়েছিল। পঞ্চায়েত বোর্ড গঠনের আগেই কংগ্রেসের দুই সদস্য তৃণমূলে যোগ দিয়েছিলেন। তারপরেও চারটি দল একত্রিত হয়ে বোর্ড গঠন করে। পঞ্চায়েত প্রধান নির্বাচিত হয়েছিলেন আরএসপির কেশব চন্দ্র সাহা। এদিন পঞ্চায়েত প্রধান সহ কংগ্রেসের জাহাঙ্গীর শেখ, কেরিমা বিবি ও আলী মোহাম্মদ শাসক দলে নাম লেখান। পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে বাম কংগ্রেস জোটে জয়ী প্রধান কেশবচন্দ্র সাহা কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেয় তৃণমূলের জেলা ও ব্লক নেতৃত্বের হাত থেকে। এই যোগদান সভা মঞ্চে উপস্থিত ছিলেন বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের উত্তর চক্রের সভাপতি গোলাম মুর্শেদ, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহি আলম, ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলাম, কান্দি মহকুমা তৃণমূল শিক্ষক সংগঠনের সভাপতি আইনাল হক, কান্দি মহকুমা তৃণমূল কংগ্রেস পর্যবেক্ষক তথা কান্দি শহর তৃণমূলের সভাপতি দেবাশিস চ্যাটার্জি সহ ব্লক পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধি ও নেতৃত্বরা। যদিও যোগদান করার পরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যোগদান বিষয়ে কে কি জানালো শুনুন চেতনা নিউজের পর্দায়।
যেটা বুঝতে পারছি, পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন শুরু হয়েছে গোটা বেড়া গ্রাম বাংলা জুড়ে, গরিব মানুষ থেকে আরম্ভ করে শিক্ষিত যুবক থেকে আরম্ভ করে যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে উন্নয়ন করার লক্ষ্যে আমরা আজকে এই যোগদানটা করলাম। এবং আমরা যতদিন থাকবো এই দলের নেতৃত্বের সঙ্গে, যতদিন আছি এবং নেতৃত্ব আমাদেরকে গ্রহণ করেছে, আমরা যথাযথ মর্যাদায় সাংগঠনিকভাবে বাস্তবিককে মজবুত করব তথা বড়ঞার বিভিন্ন এলাকা আমার চেনা, সেই এলাকায় আমরা যাব, আমরা সেই মজবুত করার চেষ্টা আমি করব। এবং দীর্ঘদিন ধরে আমি রাজনীতিটা করি, অষ্টআশি সাল থেকে আমি রাজনীতি করি, একটা দলের সঙ্গে, বামপন্থী দলের সঙ্গে ছিলাম। এখন যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাতাবরণ উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখেই তৃণমূল দলটা করা উচিত। আমরাই বলবো সকলেই ছাত্র যুব সকলের তৃণমূল করা উচিত। আমরাও তৃণমূলে সামিল হলাম।
দাদা, কতজন জয়েন করলো?
আমরা
ওটা আমরা বলে দিচ্ছি,
আমরা আমরা পঞ্চায়েতে বারো তেরোতে ভোট করেছিলাম। আমরা তারপরে আমরা এখানে চারজনের আমরা তৃণমূলের যে সমস্ত মেম্বাররা আছে, দেবাশিস দা বলেছেন যে তাদের সম্মান দিয়ে আমরা সম্মান দিতে জানি, সম্মান করতে জানি এবং তার সাথে নিয়ে ভোট চালাবো এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখবো।
বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে আপনারা দেখতে পেলেন এই দক্ষিণ বড়ঞার কার্যালয় রয়েছে, সেখানে আজকে একটা যোগদান সভার মঞ্চ অনুষ্ঠিত হলো। সেই মঞ্চে থেকে আজকে আপনারা দেখতে পেলেন আমাদের পাঁচথুপির প্রধান কেশব সাহা এবং তার সঙ্গে আরও কংগ্রেসের দুজন, কংগ্রেসের তিনজন মেম্বার এবং আরএসপির তারা চারজন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতীকে আমরা দশজন মেম্বার নির্বাচিত হয়েছিল আমাদের ওই জিপিতে পঁচিশটা আসনের মধ্যে। তারপরে পরবর্তীতে বোর্ড গঠনের আগে আরও দুজন কংগ্রেসের মেম্বার তৃণমূল কংগ্রেসের আমাদের দলে যোগদান করে। পরবর্তীতে আমরা হয় বারো জন, আর পরবর্তীতে সিপিএম কংগ্রেস বিজেপি নিয়ে আপনার তারা তেরো জন মিলে পঞ্চায়েত গঠন করে। আজকে ওই পঞ্চায়েত গঠনের মধ্যে আজকে প্রধান সমেত কংগ্রেসের আরও তিনজন মেম্বার সমেত আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আজকে আমাদের মেজরিটি হয়ে দাঁড়ালো ষোলো জন পঁচিশের মধ্যে। আগামী দিনেও আরও যে আট নজন বাকি রয়েছেন তারাও খুব শিগগিরই তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। কারণ বাংলার মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে আজকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ছোঁয়া লেগেছে, তাই বাংলার কোনো প্রান্তে কোনো মানুষ যারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের একটাই লক্ষ্য, যেহেতু মানুষের কাজ করা, মানুষের উন্নয়ন করা, সেটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলে থেকে সেটা করার অসম্ভব ব্যাপার। তাই আজকে সারা বাংলা জুড়ে, আজকে বড়ুয়া কেন, প্রত্যেকটা দিকে দিকে আজকে প্রত্যেকটা জনপ্রতিনিধিরা তারা আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
বড়ঞা থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.